Have R has নিয়ে অনেকের confusion থাকে যে কোথায় have বসাতে হয় এবং কোথায় has বসাতে হয়। Have R has হচ্ছে ভার্ব, আর ভার্ব বসানোর জন্য আমাদের সবসময় সাবজেক্টটাকে দেখতে হবে, সাবজেক্টটা কী রূপে আছে। তো হ্যাভের নিয়মটা আমরা জানবো যে have কোথায় বসে আর has কোথায় বসে। সরি, has বসে যখন সাবজেক্ট, যখন সাবজেক্ট কী হবে, যখন সাবজেক্ট হবে third person singular, third person singular. যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন হবে has এবং বাকি সব জায়গায় have. Third person singular বাদে সব জায়গায় have ব্যবহৃত হবে। যেমন I, you, C বা হি। প্রথমে দেখব আমরা আয়ের পরে কি বসবে। আমরা লিখতে পারি I have, I dash a pen, you dash a car, he dash a book, books. I dash a pen, আমার আছে কি একটা কলম। Have has মানে হচ্ছে আছে। তাহলে আই, এরপরে কি বুঝতে পারে? আইটা কি আমরা দেখব, আইটা কোন পার্সন? আমি, আই, এটা হচ্ছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন হলে কি has বসবে? আগে আমরা has বসবে কিনা ওটা দেখব। has বসবে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে, আর I third person না, এটা ফার্স্ট পার্সন, তার জন্য কি বসবে? Have বসে যাবে, have. You, Yuta কোন পার্সন? ইউটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্সন, ইউটা সেকেন্ড পার্সন, you মানে তুমি সেকেন্ড পার্সন, তার জন্য ইউ এর পর কি বসবে? has বসবে না, have বসে যাবে। ঠিক আছে, have বসে যাবে, you have. হি কোন পার্সন? হি মানে সে, হি হচ্ছে থার্ড পার্সন, থার্ড পার্সন কি সিঙ্গুলার, হি একজনকে বোঝাচ্ছে তার জন্য সিঙ্গুলার। থার্ড পার্সন সিঙ্গুলার হলে আমাদের বসবে, থার্ড পার্সন সিঙ্গুলার হলে আমাদের বসবে has, তাহলে এখানে বসবে has. সেরকমই দে, এরপরে বসবে কি বসবে? দেটা হচ্ছে থার্ড পার্সন, কিন্তু দে থার্ড পার্সন হলেও এটা কি প্লুরাল, এটা প্লুরাল, দে থার্ড পার্সন হলেও এটা প্লুরাল, আর আমাদের দরকার সিঙ্গুলার, তার জন্য they have হয়ে যাবে। করিম, Karim dash gone to market. করিমটা কি? সাবজেক্ট দেখবো আমরা করিম। করিমটা হচ্ছে নাউন, আর নাউন কি হয়? থার্ড পারসন। যতগুলো নাউন আছে নাউন সবটাই নাউন মাত্রই থার্ড পারসন, থার্ড পারসন। তাহলে করিমটা হচ্ছে থার্ড পারসন, আর এখানে কয়জন আছে? করিম বাদে আর কেউ নেই, তাহলে এখানে সিঙ্গুলার হয়ে যাবে। করিম সিঙ্গুলার একজন, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমাদের মিলে গেল থার্ড পারসন সিঙ্গুলার হলে তার আগে আমাদের has বসবে, তারপরে has বসবে। তাহলে Karim has gone to market. Rahul and Sam dash, তাহলে রাহুল অ্যান্ড স্যাম দুইজন আছে, আর দুইজন থাকলে কী হয়ে যায়? প্লুরাল। আর রাহুল আর স্যাম দুটাই নাউন, নাউন মাত্রই থার্ড পারসন, তাহলে এটা third person plural. Third person plural হলে আমাদের কি লাগবে? has না, থার্ড পারসন সিঙ্গুলার হলে has লাগবে। তাহলে বাকি সব জায়গায় কী লাগে? have লাগে। তাহলে থার্ড পারসন প্লুরাল হলে আমাদের have লেগে যাবে, have হয়ে যাবে। তারপরে ইট ড্যাশ এ উইং, এটা একটা ডানা আছে, তাহলে ইটটা কি? ইট হচ্ছে একটা প্রোনাউন, আর ইটটা কোন পারসন? এটা হচ্ছে থার্ড পারসন। থার্ড পারসন কি? থার্ড পারসন সিঙ্গুলার, এটা হচ্ছে সিঙ্গুলার। থার্ড পারসন সিঙ্গুলার হলে আমাদের কি লাগে? has লাগে। থার্ড পারসন সিঙ্গুলার হলে has বসে যাবে। It has a wing. তারপরে my father my father dash bought a cycle, আমার বাবা একটা সাইকেল কিনেছে। তাহলে এখানে have না has? এখানে সাবজেক্ট কোনটা আমরা খুঁজে বের করব, মাই সাবজেক্ট নাকি ফাদার? দেখো মাইটা হচ্ছে আমাদের পজিটিভ অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। এটা হচ্ছে নাউন, ফাদারটা নাউন, আর নাউনের আগে যে বসে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। যেহেতু এখানে মাই অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ কখনো সাবজেক্ট হতে পারে না, তার জন্য এখানে মাই হবে না। ফাদারটা হচ্ছে এখানে সাবজেক্ট, আর ফাদারটা কি? ফাদার হচ্ছে নাউন, আর নাউন কি হয়? থার্ড পারসন হয়। থার্ড পারসন কি? সিঙ্গুলার। ফাদার একজন, ফাদার্স নেই এখানে, তাহলে ফাদারটা হয়ে যাবে সিঙ্গুলার, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার হলে has লেগে যাবে। তারপরে মাইস ড্যাশ এ টেইল, মাইস মানে ইঁদুর, ইঁদুরের কি আছে? লেজ আছে, একটা একটা করে লেজ আছে। তাহলে মাইস কি? মাইস নাউন, এটা থার্ড পারসন, কিন্তু এটা সিঙ্গুলার না প্লুরাল? দেখো যেটা মাউস, এটা হচ্ছে সিঙ্গুলার, আর এর প্লুরাল ফর্ম কি? মাউস। তাহলে এটা হচ্ছে প্লুরাল, এটা হচ্ছে প্লুরাল। আর থার্ড পারসন প্লুরাল হলে আমাদের has লাগবে না, has না লাগলে আমাদের কি লেগে যাবে? Have লেগে যাবে। তাহলে মাইস have হয়ে যাবে।